এই যে দেখুন এক কপি আসলো, দ্বিতীয় কপি গেল, এই যে দেখুন দ্বিতীয় কপি চলে আসলো। এটাই যদি আপনার সিলেক্ট করা থাকে, এইখানে যদি লাইট জ্বলে, তো ফাইনালি আমি নিয়ে নিলাম এইচপি লেজার প্রিন্টার। এই প্রিন্টারটার দাম কত নিল, কেমন কি কাজ হবে, কোথায় কি আছে, সবগুলোই কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো ভিডিওটা অনেক হেল্পফুল হতে চলেছে, ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে এইচপি লেজার প্রিন্টারটা কেমন কি সবগুলোই কিন্তু আপনি ক্লিয়ারভাবে বুঝতে পেরে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটা আমি শুরু করে দিই। তো এই যে দেখুন আমি আমার প্রিন্টার মেশিনটা আপনাকে দেখাচ্ছি। আমি আপনাকে এক এক করে দেখিয়ে দেবো এই প্রিন্টার মেশিনে কোথায় কি আছে, কিভাবে কাজ হয়, কোথায় কি আছে দেওয়া আছে, সবগুলোই কিন্তু আপনাকে দেখাবো। তো প্রথমত আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে প্রিন্টার মেশিনটা দেখতে কেমন। এই যে দেখুন এইচপি লেজার যে প্রিন্টার, আপনি দেখতে কেমন সেটা আপনি ভালোভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। এবার আমি আপনাকে দেখাবো এর পুরো নামটা কি, এই প্রিন্টার মেশিনের নাম কি। দেখুন আমি আপনাকে জুম করে দিই তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন এই যে এইখানে লিখে আছে H P LaserJet Pro M F P M একশো ছাব্বিশ এ প্লাস। আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেলেন যে এই প্রিন্টার মেশিনের নাম কি। এবার আমি আপনাকে দেখাবো এই প্রিন্টার মেশিনে কিভাবে কানেক্ট করা আছে, মানে সিপিইউর সঙ্গে প্রিন্টার মেশিনে যে কেবলটা আছে সেটা কিভাবে দেওয়া আছে এবং মেন লাইনটা কীভাবে দেওয়া আছে। তো সেইগুলো কোথায় আছে চলুন দেখিয়ে দিই। এই যে দেখুন প্রিন্টার মেশিনের একবারে পিছনের দিকে আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, এই যে কর্ডটা দেখতে পাচ্ছেন বা যে কেবলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিপিইউ থেকে প্রিন্টার মেশিনে আসছে। মানে কম্পিউটার থেকে যদি কোনো কিছু প্রিন্ট আউট করা হয় তাহলে কিন্তু এর সাহায্যে এটা আসে, বুঝতে পেরে গেছেন? এবার মেন লাইন মানে কারেন্ট কোথায় দেওয়া আছে, কোন কর্ডটা, সেটা হচ্ছে নিচে কার্ডটা। আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, এই যে এই যে কর্ডটা, এটা হচ্ছে মেন লাইন। তো দেখুন বন্ধুরা, এবার আমি আপনাকে দেখাবো এই প্রিন্টার মেশিনের উপরটা। প্রিন্টার মেশিনের উপরটা আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন, একবারে পুরো প্লেন, হাত দিলে একদম কেমন যেন ভালো লাগছে। এবার আমি আপনাকে যেটা দেখাবো এর স্ক্যানার, মানে উপরে যে স্ক্যান যেটা আমরা কাগজ চাপাই যেটাতে, তো সেটা আমি আপনাকে দেখাবো, যেটাকে আমরা ঢাকনা বলি। তো দেখুন প্রথমত এই ঢাকনাটাকে আমি হালকা করে তুলছি, এই যে দেখুন ঢাকনাটা উঠে পড়লো। তো এখানে আপনি কত বড় বড় পেজ বা কাগজ জেরক্স করতে পারবেন বা প্রিন্ট আউট করতে পারবেন। দেখুন এই যে দেখুন এখানে লেখা আছে এ ফোর সাইজ আর একটা হচ্ছে লেটার, মানে এ ফোর সাইজের থেকে বড় যেটা সেটা হচ্ছে letter. I D card, voter card, PAN card যেগুলো আমরা জেরক্স করি সেগুলো কোথায় চাপাতে হবে, মানে এর যে আইকনগুলো দেওয়া আছে সেটা কোন দিকে, এই যে দেখুন এগুলো আপনি এখানে দিয়ে খুবই সুন্দর সহজভাবে জেরক্স করতে পারেন। দেখুন এবার আমি আপনাকে সামনের দিকটা দেখাই কোথায় কি আছে এবং কি কি কাজ হয়। দেখুন আপনি নিচের দিকে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে পেপার রাখা জায়গা। এই যে এই জায়গাতে আপনি পেপার রাখতে পারবেন, প্রিন্ট আউট করবেন বা জেরক্স করবেন, যে পেপারগুলো আপনি রাখবেন সেটা এই জায়গাতে আপনি রাখতে পারবেন। দেখুন আমি যেগুলো রেখেছি। আর উপরে যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আউটপুট। যখন আপনি প্রিন্ট আউট করবেন এই দিক দিয়ে বার হবে, যখনই আপনি জেরক্স করবেন এই দিক দিয়ে বার হবে, মানে এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। আশা করি এটাও আপনি বুঝতে পেরে গেছেন। তো দেখুন পেপার রাখা জায়গাটা কিন্তু দারুণ, তাই না? সেটা আপনি দেখতে পাচ্ছেন। এবার আমি আপনাকে দেখাবো এই পাশটা কি। দেখুন এখানে যে বাটনগুলো আছে বা এই যে আইকনগুলো দেওয়া আছে, এই যে ডটগুলো দেওয়া আছে, এগুলোর ব্যাপারটা কি। দেখুন প্রথমত এটার নাম হচ্ছে ড্যাশবোর্ড, ঠিক আছে? এই ড্যাশবোর্ডটা আপনি দেখুন তিন রকম ফ্যাসিলিটিতে আপ ডাউন করতে পারবেন। যেরকম আমি দেখুন একবারে ডাউন করে দিলাম, মানে একবারে চাপলাম এটা ডাউন হয়ে গেল স্প্রিংয়ের সাহায্যে। তো যদি আমি একটু তুলি ওপর করে, এই যে উঠলো, আর একটু তুলি, এই যে উঠলো, মানে এটা লাস্ট, ঠিক আছে? মানে আপনার পড়ন মতো এটাকে আপনি রাখতে পারবেন, বেসিক কথা হলো। এবার আমি আপনাকে বলি এটা কিভাবে অন করবেন। দেখুন অন করার জন্য যে বাটনটি আছে বা যে আইকনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন। এর পাশে দেখবেন সুন্দরভাবে একটা আইকন দেওয়া আছে বা একটা বাটন দেওয়া আছে, এটার উপরে যদি একবার ক্লিক করেন তাহলে কিন্তু এটা অন হবে। দেখুন আমি একবার ক্লিক করে দিলাম, এই যে দেখুন খুবই সুন্দর ও সহজভাবে এটা কিন্তু অন হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন এইখানে এইচপি লেখা বলে চলে আসলো এবং এখানে ওয়ান চলে আসলো। এবার এই ওয়ানটা কি সবগুলো আমি আপনাকে দেখাই। দেখুন প্রথমত আমি আপনাকে যেটা বলবো, এই যে অ্যারোটা আছে, যদি আপনি একসঙ্গে চারটে অথবা পাঁচটা জেরক্স কপি করতে চান তাহলে কি করবেন, উপরের আইকনটা একবার ক্লিক করবেন। দেখুন দুই হয়ে গেল, আবার একবার যদি ক্লিক করি তিন হয়ে গেল, আবার যদি একবার ক্লিক করি চার হয়ে যাবে, আবার একবার যদি ক্লিক করি পাঁচ হয়ে যাবে। এইভাবে আপনি যত কপি কপি করতে চান, মানে যত কপি আপনি জেরক্স করতে চান তত কপি এভাবে প্রেস করে করে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? যদি আপনি এক কপি করতে চান তাহলে নিচে কার্ডটা ক্লিক করতে হবে এইভাবে। তো আমি আপনাকে দেখানোর জন্য এখান থেকে এক করে রাখলাম। এবার আপনারা প্রশ্ন করবেন ঠিক আছে, তাহলে এই পাশে এই যে পেপারের মতো যে আইকনটা এটা কি? এটাই যদি আপনার সিলেক্ট করা থাকে, এইখানে যদি লাইট জ্বলে জানবেন এটা কপির কাজ হবে, ঠিক আছে? কত কপি হবে সেই কপির কাজটা সিলেক্ট করা আছে, বোঝা গেল? এবার এই নিচে যেটা দেওয়া আছে দেখুন, এই নিচেরটা কি, এটা হচ্ছে আপনার কপির লাইটনেস অথবা ডার্কনেস। মানে অনেক সময় আমাদের অনেক জেরক্স করার সময় অনেক ডকুমেন্টে লাইট দিতে হয় এবং লাইট কমাতে হয়, তাই না? অনেক ডকুমেন্ট আছে যেরকম প্যান কার্ড জেরক্স করতে গেলে লাইটটা একটু কমিয়ে দিতে হয়, যেহেতু ওটা একটা কালারিং ডিপ কালার, যার কারণে লাইট কমাতে হয়। এবং আমাদেরকে নর্মালি যেসব আইডিগুলো জেরক্স করতে হয় যেরকম আধার কার্ড, ভোটার কার্ড, ঠিক আছে, বা বার্থ সার্টিফিকেট, সেগুলো নর্মালি থাকে, ঠিক আছে? তো সেইটা কমানো বাড়ানোর জন্য আপনাকে এই বাটনটাতে নিয়ে আসতে হবে। সেটা কীভাবে? এই যে দেখুন এইখানে একটা প্রেস করা আইকন দেওয়া আছে, এই আইকনটার উপর একবার ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে এটাতে চলে আসবে। আর উপর কার্ডটা ক্লিক করলে লাইট বাড়বে, ঠিক আছে? নিচে কার্ডটা ক্লিক করলে কী হবে, ডার্ক হবে। এবার আপনারা বলবেন এই যে তিন নম্বর যে জুমের মতো যে আইকনটা এটা কি? দেখুন তিন নম্বর যে আইকনটা হচ্ছে এটা হচ্ছে আপনি খুবই সুন্দর ও সহজভাবে যে জিনিসটা আপনি জেরক্স করবেন সেই জিনিসটাকে আপনি জুম করেও জেরক্স করতে পারবেন, জুম আউট করেও জেরক্স করতে পারবেন, ঠিক আছে? মানে ধরে নিন এই যে পেজটা আছে, এই পেজে যদি আপনি জেরক্স করেন একটা আইডি কার্ড বা ধরে নিন একটা ভোটার কার্ড, সে ভোটার কার্ডটা বেসিক্যালি এতটুকু হয়। তো আপনি মনে করছেন যে না আমি পুরো পেজটাতেই জেরক্স করব, মানে ওই আইডি কার্ডটা বা ওই ভোটার কার্ডটা পুরো পেজ জুড়ে আপনার প্রিন্ট আউট হবে। তাহলে আপনি কি করবেন, এই যে বাটনটি আছে দেখুন, এই বাটনটি প্রেস করে দিয়ে এই লাইটটা এই জায়গাতে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই যে দেখুন কততে আপনি জুম আউট করবেন, যদি উপর কার্ডটা ক্লিক করেন তাহলে আপ মানে জুম হবে, ঠিক আছে? নিচে কার্ডটা ক্লিক করলে কি হবে, জুম আউট হবে। বুঝতে পারছেন অনেক ক্লিয়ারভাবে? তো এইভাবে কিন্তু জুম করে এবং জুম আউট করে জেরক্স করতে পারবেন এটার সাহায্যে। তো আশা করি এটাও আপনি ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে গেলেন। এবার আপনারা বলবেন ঠিক আছে, এই যে প্লে আইকনটা আছে, প্লে আইকনটা কি? এই প্লে আইকনটাই তো মেন জিনিস। যখনই আপনি কোনো কাজ শুরু করে দেবেন, মানে কোনো একটা ভিডিও দাঁড়িয়ে আছে, তো সেই ভিডিওটাকে চালু করার জন্য কী করতে হয়? প্লে করতে হয়। তো এটা যদি ক্লিক করে দেন সঙ্গে সঙ্গে চালু হয়ে যাবে, মানে জেরক্স হওয়া শুরু হয়ে যাবে। এবার আপনারা বলবেন এই যে এখানে যে ক্লোজ চিহ্নটা আছে, ক্লোজ চিহ্নটা কি? ধরে নিন এই জায়গাতে আপনি কিছু সেটিংস করে রেখেছেন, এবার আপনি এটাকে ডিফল্ট করতে চাইছেন, মানে আগে যেমন ছিল তেমন করতে চাইছেন, তাহলে আপনাকে কি করতে হবে, এই ক্লোজ চিহ্নটাই যদি একবার ক্লিক করে দেন তাহলে আগে যেমন ছিল মেশিনটা অন করার পর যেরকম থাকে সেরকম হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটাও আপনি বুঝতে পেরে গেলেন। আর এই যে এখানে যে পয়েন্ট আছে এটা হচ্ছে আপনার সিগন্যাল, মানে রেডির সিগন্যাল যেটাকে বলা হয়। আপনার প্রিন্টার মেশিনটা রেডি আছে সেটার সিগন্যাল। এখানে যদি সিগন্যাল আসে জানবেন আপনার পেপার টেপার যদি আটকে যায় বা জাম হয়ে যায় সেটার সিগন্যাল দেখাবে। এইখানে যদি আপনার সিগন্যাল আসে দেখবেন কালারে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, ঠিক আছে, তাহলে কিন্তু এই সিগন্যালটা দেখাবে। তো আশা করি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে এই যে ড্যাশবোর্ডের ব্যাপার সেটা আপনি বুঝতে পেরে গেলেন। এবার আপনারা এখানে একটা প্রশ্ন করবেন, ঠিক আছে তাহলে এই মেশিনের জেরক্স কপি একটা বার করে দেখান কেমন কি স্পিড, সেটাও তো আমরা জানবো, তাই না? তো আমি আপনাকে দেখানোর জন্য এখান থেকে একটা ডকুমেন্ট জেরক্স করব। তো আমি কিভাবে করছি দেখুন, প্রথমত চাপনাটাকে ওপেন করে দিলাম, যেটা জেরক্স করবো চাপিয়ে দিলাম, কেমন কি স্পিডে জেরক্স হচ্ছে সেটা আপনারা অনেক ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন আবার চাপিয়ে দিলাম। এবার আমি এখান থেকে যে প্লে আইকন আছে প্লে আইকনটার উপরে একবার ক্লিক করে দিলাম, কাগজটাকে টেনে নেবে, কেমন স্পিডে জেরক্স হবে সেটাও আপনি দেখতে পাবেন। এই যে দেখুন, এই যে চলে আসলো উপরেতে, দেখতে পেলেন কতই না সুন্দরভাবে জেরক্স কপি হয়ে চলে আসলো, এর কোয়ালিটি দেখুন। তো এইভাবে কিন্তু আপনি জেরক্স করতে পারবেন। এবার আপনারা বলবেন ঠিক আছে তাহলে দু থেকে তিন কপি বা চার কপি জেরক্স করে দেখান, সেটা কেমন স্পিড হয় সেটাও দেখব। তো দেখুন প্রথমত এখান থেকে আমি কপি করব, যার কারণে উপরের দিকে লক্ষ্য রাখুন, এই যে আইকনটা আছে একবার প্রেস করলাম, দুটো হলো, তিনটে, চারটে, ধরে নিন চার কপি আমি বার করব। তো এখানে চার রাখার পর আমি এই জায়গাতে যে প্লে আইকন আছে এখানে ক্লিক করে দিলাম। এবার দেখুন স্পিডটা দেখুন কেমন স্পিডে এটা জেরক্স হবে। এই যে দেখুন এক কপি আসলো, দ্বিতীয় কপি গেল, এই যে দেখুন দ্বিতীয় কপি চলে আসলো, তৃতীয় কপি গেল, এই যে দেখুন তৃতীয় কপি চলে আসলো, চতুর্থ কপি গেছে, এই যে দেখুন ফাইনালি চলে এসেছে। দেখুন কতই না সুন্দরভাবে অল্প সময়ের মধ্যেই আপনি কপি করে নিতে পারছেন। এইভাবে কিন্তু আপনি জেরক্স কপিগুলো করতে পারেন। এবার আপনারা প্রশ্ন করবেন ঠিক আছে তাহলে এর দাম কত নিল, সেটাও তো বলা দরকার। তো দেখুন বন্ধুরা এই মেশিনটার দাম পড়েছে সতেরো হাজার। দেখুন বন্ধুরা এই মেশিনটা নিলাম, এই মেশিনের ওয়ার্কিংটা একটু ভালো, তো যার কারণে আমি এই মেশিনটা পারচেস করলাম। আর আপনারা যদি একটা সাইবার ক্যাফের দোকান খুলেন, ঠিক আছে, তাহলে বেসিক্যালি যদি আপনার কাছে একটু হালকা বাজেট থাকে তাহলে আপনারা এই মেশিনটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটাও ভালো মোটামুটি জেরক্সের জন্য, প্রিন্ট আউটের জন্য খুবই ভালো, মানে নতুনদের জন্য। আপনি যদি ছোটোখাটো বিজনেস করেন, ওকে, বা একটা নতুন দোকান খুলেছেন, নতুন দোকান খোলার পর আপনি অল্প দিয়ে শুরু করবেন, ঠিক আছে, তারপরে যখন আস্তে আস্তে হয়তো আপনি যখন বুঝতে পারবেন যে না কাস্টমারের সংখ্যা এবার বাড়ছে আস্তে আস্তে, তখন আপনি এরকম ধরনের একটা মেশিন নিতে পারেন। আমি আপনাকে যেটা সাজেস্ট করব, কেননা আমি এই মেশিনটা নিয়েছি, এখন ইউজ করছি, বুঝতে পারছি অনেক রিপোর্ট ভালো, বোঝা গেল। আর একটা আমার মেশিন আছে এপসন এল বত্রিশ দশ, এটাও অনেক ভালো।
যেহেতু এটার ফটোকপির কাজগুলো করা হয়। তো এই মেশিনটায় আপনি কালারিং কোনো কিছু করতে পারবেন না, just black and white print out হোক এবং জেরক্স কপি হোক। আশা করি অনেক ক্লিয়ারভাবে বুঝিয়ে দিয়েছি আপনাকে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন এখান থেকেই দেখা হবে আবারও নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।